রানা যে বেইমানি করেছে তার পরিণাম ওর জানা নেই। আপনকে পর করে শত্রুকে আপন করে নেয়ার পরিণাম ওকে কেটে বটি বটি করে হিয়া ঝেলে কুত্তা দিয়ে খাওয়াবো।
ভাইজান, আমার চান্দির রক্ত গরমে টকবক করছে। ওই বান্দির বাচ্চার রক্ত দিয়ে আমার চান্দি না ধোয়া পর্যন্ত ঠান্ডা হবে না।
হবে চাচ্চু, হবে। খবর পেয়েছি দুর্জয় চৌধুরী কাল কৃষকদের মাঝে দলিল বিতরণ করবে।
কি? তাহলে নতুন কোন চাল চেলে কারেন্ট জালে ওকে ফাঁসাবো। শত চেষ্টা করে বাঁচতে পারবে না। তোরা শহরে গিয়ে এমন মারণাস্ত্র আর বোমা নিয়ে আসবি যাতে দুর্জয় সহ ওই ভিখারির দল কৃষকদের গণকবর দেয়া যায়।
ঠিক আছে বাবা, আয় গেল।
শোনো ভাইজান, ওরা যদি আসতে দেরি করে তাহলে আমাদের হাতে বেরিয়ে পড়ে বসে থাকলে চলবে না। আমরা হামলার প্রস্তুতি নিয়ে সময় মতো মামলা খালাস করে দেব।
না, আমি বেঁচে থাকতে ওরা আমার ভাইয়ের তিল পরিমাণ ক্ষতি করতে পারবে না।
তাহলে এক্ষুনি রেল স্টেশনে গিয়ে ডলার কালুকে আটকাও।
আরে আজ শুভ নববর্ষের দিনে কি দেখছি? মেঘ না চাইতেই বৃষ্টি। দুরন্ত, তুই নিজেই জমের ঘরে ধরা দিলি।
জমের ঘর?
আরে হাসার কথা তো আমার, আর তুই হাসছিস।
কে হাসবে আর কে কাঁদবে তা আজ আমি দেখব।
তাহলে দেখ, তোরা দাঁড়িয়ে দেখছিস কি? ধর।
আমাকে মারার আগে তুই নিজেই দম আটকে মারা যাবি। আমি সেই পথ তৈরি করে এসেছি।
তাই কিন্তু আখিরে রাস্তায় দাঁড়িয়ে আছে তোর ভাই। কিছুক্ষণের মধ্যে তোর ভাইয়ের ক্ষত বিক্ষত দেহটাকে সাদা কাফনে ঢেকে দেওয়ার ব্যবস্থা করেছি আমি। আর তোকে যখন পেয়ে গেছি তখন এক কাফনে দুই ভাইয়ের দাফনের ব্যবস্থা করব।
আকরাম, দাফন কাফন কার ভাগ্যে লেখা আছে তা একমাত্র খোদাই জানে, কিন্তু আজ তোকে আমি জানাবো। নে কথা বল।
হ্যালো হ্যালো,
কথা বল, বল বল, কথা বল।
কি হয়েছে বাবা তোদের? কি হয়েছে? হ্যালো হ্যালো,
কিরে, কেমন লাগছে বল? কাফনের কাপড় এবার কে পরবে?
আকরাম, আমার ভাইয়ের কিছু হলে তোর বংশের শেষ প্রদীপ নিভে যাবে। যা, তুই নিজে গিয়ে আমার ভাইয়ের হেফাজত কর, তা না হলে আমার একটি ফোনে তোর মনে সন্তান হারানোর বজ্রাঘাত হবে।
না, আমার ছেলে আর ভাগিনাকে মেরো না। আমি কথা দিচ্ছি তোমার ভাইকে মাথায় তুলে তোমার কাছে এনে দেবো। আমার মায়ের কসম খেয়ে বলছি। যা, তোরা খুব।
আমার ভাইয়ার মতো বীর পুরুষকে তোর মতো কাপুরুষের মাথায় করে আনার শক্তি নেই। তাই গ্রামের সকলের সামনে আমার ভাইয়ার পা ধরে তুই ক্ষমা চাইবি।
তুমি ভাইয়ের জন্য জান দিতে পারলে আমি ছেলের জন্য মান সম্মানে ভয় করি না। চলো।
প্রাণপ্রিয় গ্রামবাসী, আজকের এই নববর্ষের দিনে আপনাদের জন্য বাড়তি আনন্দ হলো, আপনারা যারা আমার জমিতে বর্গা চাষ করতেন, আজ তারা নিজেরাই সেই জমির মালিক।